স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল শুভ বিবাহ সম্প্রতি টেলিভিশনের পর্দায় একটি নতুন প্রোমো সামনে এসেছে, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। প্রোমোতে দেখা যাচ্ছে সুধার এক নতুন রূপ দেখা যাবে, যা দর্শকদের মুগ্ধ করতে সক্ষম হবে। প্রোমোটিতে দেখা যাচ্ছে সুধা দেখে তার প্রাক্তন হাজবেন্ড সার্থকের সাথে ওই মেয়েটির বিয়ে হচ্ছে। সুধা সার্থককে দেখে অবাক হয়ে যায় আর বলে, এই বিয়ে কিছুতেই হতে পারে না, he is a fraud. বিয়ের নাম করে একটা মেয়ের জীবন নরক করে দিয়েছে, আর একটা মেয়ের জীবন আমি কিছুতেই নষ্ট হতে দেব না। তখনই মেয়েটির মা বলে ওঠে যে তুমি জানলে কি করে এত কিছু? তখন সুধা বলে, কারণ আমি সেই মেয়ে, আর আজ আমি নিজে হাতে শাস্তি দেব ওকে। এই বলে সার্থকের ঘাড় ধরে টেনে সার্থককে খুব মারে সুধা। দেখুন শুভবিবাহ পয়লা ডিসেম্বর এক ঘন্টার মহাপর্ব, রাত নটা থেকে দশটা, শুধুমাত্র স্টার জলসায়। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।